দেখো বন্ধুরা, কামান গোলা থেকে আরেকটি অঙ্ক। 5 মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগ হচ্ছিল এবং সেই দিকে অগ্রসর হওয়া একটি ট্রেনে থাকা এক ব্যক্তি 4 মিনিট 30 সেকেন্ড অন্তর শব্দ শুনতে পেল। শব্দের গতিবেগ সেকেন্ডে 330 মিটার হলে ট্রেনটির গতিবেগ কত? দেখো কিভাবে করতে হবে। কি সূত্রটা কি ছিল যে সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য কত? 5 মিনিট আর আছে 4 মিনিট 30 সেকেন্ড, তার মানে 30 সেকেন্ড আছে সময়ের পার্থক্য বাই যে সময় তুমি শুনতে পাবে, কোন সময়টায় 4 মিনিট 30 সেকেন্ড অন্তর তুমি শুনতে পাচ্ছ, ওই শোনাটাই লিখতে হবে কত? 4 মিনিট 30 সেকেন্ড, এটা অন্তর শুনতে পারবে। গুণ একটা কি গতিবেগ দেওয়া আছে, কার গতিবেগ? শব্দের গতিবেগ কত? 330, তাহলে কত? 30 সেকেন্ড বাই 4 মিনিট, 4 মিনিট 30 সেকেন্ড মানে কত? 270 সেকেন্ড গুণ আছে কত? 330। কাটাকাটি করো, 3 দিয়ে 3 দশকে 30, 3 নং 27, 3 দিয়ে 3 তিরিককে 9, 3 11 33, তাহলে মানে আছে কত? 10, 110 বাই 3। এটা কি বেরাচ্ছে? এটা মিটার পার সেকেন্ড বেরাচ্ছে, কিন্তু উত্তরে দেওয়া আছে কিলোমিটার পার ঘন্টা, তার মানে এটাকে কি করব আমি? এটাকে 18 বাই 5 দিয়ে গুণ করব। এবার কাটো, 3 6 18, 5 দিয়ে কাটো, 5 দুগুণি 10, 5 দুগুণি 10, তাহলে কত বেরাচ্ছে? 6 দুগুণি 12, 132। এটা মেন মনে রাখতে হবে যে দুটো শব্দের সময় দেওয়া আছে সেইটা যেটা এর ডিফারেন্স মানে বিয়োগ বাই যে সময়টা তুমি শুনতে পাবে, যে সময়টা তুমি শুনতে পাবে গুণ একটা শব্দের গতিবেগ দেওয়া থাকবে, এটা বসিয়ে দিলে তাড়াতাড়ি উত্তর চলে আসবে। দেখো এটা যদি বুঝতে পারো তো পরেরটা করে আমাকে কমেন্টে জানাও।